আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, এই টপিকটা একটা স্টুডেন্ট ভিসা ইস্যু হওয়ার ক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি পার্সেন্টেজ আকারে যদি হিসাব করেন, আপনার প্রায় থার্টি পার্সেন্ট রোল থাকে এই সেক্টরটার। এটা হচ্ছিল bank statement. Thirty percent role থাকে ব্যাংক স্টেটমেন্টের। তো ব্যাংক স্টেটমেন্টটা কত টাকা হওয়ার দরকার, কোন দেশের জন্য কত টাকা? আপনারা অনেকেই বিভিন্ন এজেন্সিকে প্রশ্ন করেন, আমাকেও অনেকে প্রশ্ন করেন, এই দেশের জন্য ব্যাংক স্টেটমেন্ট কত, এই দেশের জন্য ব্যাংক স্টেটমেন্ট কত, এই দেশের জন্য ব্যাংক স্টেটমেন্ট কত। ব্যাংক স্টেটমেন্ট যে কোনো মানে প্রশ্নের আপনি যদি উত্তর গোড়া থেকে সুন্দরভাবে আপনি বুঝতে পারেন, তাহলে এটা আপনার জন্য আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা ভালো হবে। পৃথিবীতে এমন কোনো দেশ নাই, এমন কোনো এম্বাসি নাই যারা ব্যাংক স্টেটমেন্ট ডিক্লেয়ার করে যে আপনার এই ভিসার জন্য এত টাকার ব্যাংক স্টেটমেন্ট দরকার, এই ভিসার জন্য এত টাকার ব্যাংক স্টেটমেন্ট দরকার। এটা কেউ ডিক্লেয়ার করে দেয় না, এটা সবাই আমরা ধারণা করে পাই। এই ধারণাটা আপনাকে পরিষ্কারভাবে থাকতে হবে, ব্যাংক স্টেটমেন্টের ধারণাটা পরিষ্কার থাকতে হবে যে কোনো জায়গার। আপনি যদি একবার ব্যাংক স্টেটমেন্টের রুলস, রেগুলেশন এবং কিভাবে এটা মেজারমেন্ট করে এটা আপনি আইডিয়া করতে পারেন, তাহলে আপনার প্রত্যেকটা ভিসার অ্যাপ্লিকেশন আপনার জন্য সহজ হবে। Tourist visa, business visa, medical visa, student visa, work visa, সব জায়গায়। মূলত আপনি যেই পারপাসে এম্বাসিতে অ্যাপ্লাই করবেন, ওই পারপাসে আপনার খরচ কত হবে, সেই টাকাটা আপনার ব্যাংকে আছে কিনা বা তার থেকে একটু বেশি টাকা আপনার ব্যাংকে আছে কিনা। প্রথমে আমি ট্যুরিস্ট ভিসার উদাহরণটা দিই, সিম্পল উদাহরণ, একদম প্র্যাকটিক্যাল হলে আপনারা বুঝতে পারবেন। সাপোজ ইন্ডিয়ায় যাইতে গেলে আমাদের কিন্তু একশো পঞ্চাশ ডলারের সমপরিমাণ বা বিশ হাজার টাকা আমাদের ব্যাংক স্টেটমেন্ট লাগে। কেন? কারণ ইন্ডিয়া একটা ক্যালকুলেশনটা কি, আপনি ইন্ডিয়ায় যাবেন, ইন্ডিয়ায় গিয়ে আপনি যে কোনো একটা হোটেলে থাকবেন, ইন্ডিয়ায় গিয়ে আপনি দু চার দিন ঘুরবেন, খাওয়া দাওয়া করবেন। তো আমাদের ওইখানে ট্যুরিস্ট কস্ট অনুযায়ী একটা মানুষ বিশ হাজার টাকা হলে ইন্ডিয়া থেকে ঘুরে বাংলাদেশে সে আসতে পারে। একদম সিম্পল হিসাব, আপনি যাবেন, আসবেন, থাকবেন, খাবেন দু চার দিন, এটা একটা সিম্পল হিসাব, বিশ হাজার টাকা। এটা কিন্তু আপনি নিজেও কল্পনা করতে পারেন যে আমি কত টাকার মধ্যে হলে আমি ঘুরে আসতে পারবো। তো যেটা আপনার মেজারমেন্টে আসবে তার থেকে কিছু বাড়তি টাকা অ্যাড করে ওটা ব্যাংকে রাখলে ওটাকে বলে সেফ সাইড। আপনি সবসময় ব্যাংক স্টেটমেন্ট ভিসার জন্য জমা দিবেন সেফ সাইড। আপনার যদি দরকার হয় বিশ হাজার টাকার, আপনি জমা দিবেন পঁচিশ হাজার টাকার। আপনার যদি দরকার হয় চার লাখ টাকার, আপনি জমা দিবেন ছয় লাখ টাকার। এইভাবে আর কি একটু বাড়ায় বাড়ায় জমা দিবেন। আপনি যদি পার্সেন্টেজ আকারে বলেন তাহলে twenty to twenty five percent টাকা আপনি বাড়ায় ব্যাংকে জমা রাখবেন। এখন চেক রিপাবলিকের ক্ষেত্রে আমি সরাসরি পয়েন্টে চলে আসি। চেক রিপাবলিকে ম্যাক্সিমাম ইউনিভার্সিটির আপনার টিউশন ফি দুই হাজার পাঁচশত ইউরো, দুই হাজার পাঁচশত ইউরো। তার মানে এখানে এক ইউরো গুণ একশো তিরিশ, আমি ধারণা করে বলবো, আপনারা অ্যাকুরেট ক্যালকুলেশন করবেন। তো মনে করেন এটা প্রায় তিন লাখ টাকার কাছাকাছি। তারপরে এইখানকার যে লিভিং কস্ট আছে, লিভিং কস্ট আপনার, আমি চেক ক্রাউন না বলি বাংলা ভাষায় বলি, মনে করেন পনেরো হাজার টাকা আপনার একটা সিট ভাড়া, এবং মনে করেন যে আপনার তারপরে আপনার যদি দুই হাজার টাকা খাওয়া, বারো হাজার টাকা খাওয়া দাওয়া, পনেরো পনেরো তিরিশ ধরলাম, তাহলে তিন বারো ষাট, তার মানে তিন লাখ ষাট হাজার টাকা আপনার এক বছরের থাকা এবং খাওয়া, এবং তিন লাখ টাকা আপনার টিউশন ফি, মোট ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকার মতো আপনার থাকা খাওয়া টিউশন ফি। তো এইখানে আপনি যদি আট লাখ টাকা ব্যাংক ডিপোজিট করেন, এইটা আপনার জন্য সেফ। তাহলে চেক রিপাবলিকে আট থেকে দশ লাখ টাকা আপনার ব্যাংক ডিপোজিট থাকতে হবে। এই যে স্টেটমেন্টের ক্যালকুলেশনটা, আপনি যদি স্টুডেন্ট ভিসায় যেখানেই অ্যাপ্লাই করবেন, টিউশন ফি প্লাস ওই দেশের বারো মাসের থাকা এবং খাওয়ার খরচ। এই থাকা খাওয়ার খরচটা আপনারা কোথায় জানতে পারবেন? আপনারা চ্যাট জিপিটি থেকে জানতে পারবেন, আপনারা গুগল থেকে জানতে পারবেন, আপনারা বিভিন্ন ইউটিউব টিউটোরিয়াল, ফেসবুক গ্রুপে আপনারা অনায়াসেই জানতে পারবেন ওই দেশের আপনার হচ্ছিল লিভিং কস্ট আর থাকা খাওয়ার খরচ কত। সাধারণত ইউরোপের যে কোনো দেশেই আপনার দুইশো ইউরো আপনার ভাড়া ধরে ভাড়া ধরে আর একশো পঞ্চাশ বা দুইশো ইউরো আপনার থাকা ধরে। এটা on an average standard living life, মানে ইউরোপের যে কোনো দেশে একটু ফ্লাকচুয়েট করতে পারে। তো এইভাবে আপনারা ব্যাংক স্টেটমেন্ট হিসাব করবেন, অরিজিনাল সলিটেড খরচ থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়ায় ব্যাংকে রাখলে ওইটাই ব্যাংক স্টেটমেন্ট। এখন এই স্টেটমেন্টটা আপনার কতদিনের পুরনো হতে হবে, এটাও কিন্তু লজিক্যাল। কোনো কিছু এই সমস্ত রুলস কোনো কিছু কিন্তু এম্বাসি উল্লেখ করে না। এগুলো কেন উল্লেখ করে না? কারণ একটা স্টুডেন্ট যখন রেডি হয় বাইরে যাওয়ার জন্য, তখন তার ক্যালকুলেশন নিজেরই করতে হয় যে আমার এত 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 টাকা লাগবে, এটা আমার ব্যাংকে রাখতে হবে, এরপরে সে কতদিন আগে রাখবে। মানে একেবারে অরিজিনাল স্টুডেন্টের ভিউ থেকে যখন আপনি চিন্তা করবেন, আপনি যাওয়ার জন্য প্রিপারেশন নেবেন, তখন কিন্তু সব কিছু এমনিতেই কারেকশন হয়ে যায়। তো এটা আসলে বলতে হয় না। তো ইন জেনারেলি যে কোনো দেশের জন্য আপনার সাধারণত তিন চার মাস আগে থেকে যদি ব্যাংকে টাকাটা রাখেন, এটা সেফ বলা হয়। তার মানে আপনি যখন অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করেছেন, আপনি যখন অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করেছেন বা আপনার প্রসিডিউরটা যখন শুরু হয়েছে, তখন থেকে যদি আপনার এই টাকাটা ব্যাংকে থাকে, এইটা হচ্ছে হলো সেফ টাইম। এইটা সেফ টাইম। অনেক সময় এক মাসও ব্যাংকে স্টেটমেন্ট রেখে হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনার যদি অ্যাডমিশনটা এক মাস আগে হয় এবং আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট এক মাস পরে পান, তাহলে এক মাস রাখলেও হবে। কারণ লজিক হচ্ছে এটা যে আমি স্টাডি অ্যাপ্লিকেশন শুরু করার সাথে সাথে আমি আমার টাকাটা ব্যাংকে রেখেছি। এখন চেক রিপাবলিকের ক্ষেত্রে ইন জেনারেলি আমরা তিন মাস বলে থাকি, কিন্তু এই তিন মাসের জন্ম কোথা থেকে আমি সেটা আপনাদেরকে বলছি। চেক রিপাবলিকে সাধারণত অ্যাডমিশনের পরে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে আড়াই মাস তিন মাস সময় লাগে, তাই তিন মাসের কথা বলা হয়। তো মূলত ব্যাংক স্টেটমেন্টের টাকার ক্যালকুলেশন আসবে লিভিং কস্ট, ফুড কস্ট, এক বছরের যে কোনো জায়গায় আপনি যে পড়াশোনা করবেন, আপনার প্রথম যে সেগমেন্টটা হবে ওই প্রথম সেগমেন্টের আপনার হচ্ছে হলো খরচটা দিতে হবে। আপনার কোর্স হতে পারে চার বছরের, বাট আপনি একটা ইয়ারের খরচ দেখাবেন। আপনার কোর্স হতে পারে দুই বছরের, একটা ইয়ার। ওরা ওয়ান ক্যালেন্ডার ইয়ার মেজারমেন্ট করে আপনাকে ভিসা স্ট্যাম্পিং করবে। ওয়ান ক্যালেন্ডার ইয়ারের আপনার গ্যারান্টেড নিশ্চয়তা থাকতে হবে, অ্যাকোমোডেশনের গ্যারান্টেড নিশ্চয়তা থাকতে হবে, ইন্স্যুরেন্সের গ্যারান্টেড নিশ্চয়তা থাকতে হবে, ট্রাভেল পারপাসের like education, like work and তারপরে আপনার ফিনান্সিয়াল সিকিউরিটি যেটা ব্যাংক স্টেটমেন্ট, সব কিছুই কিন্তু ভিসা ওয়ান ইয়ার ক্যালকুলেশন করে আপনার ভিসা অ্যাপ্রুভাল হয়। তো এই ব্যাংক স্টেটমেন্টের যে মূল জড়তাটা সেটা আপনার আমার এই ভিডিওটা দিয়ে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ব্যাংক স্টেটমেন্টের এক্স্যাক্টলি ফিগার কত হওয়া উচিত, এক্স্যাক্টলি টাইম কত হওয়া উচিত। আবারও লাস্ট ফিনিশিং লাইনে বলে দিচ্ছি, টাইম হবে আপনার অ্যাডমিশন যেদিন অ্যাপ্লাই করেছেন সেদিন থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পর্যন্ত। It's better, perfect, logical, safe. এবং ব্যাংক স্টেটমেন্টের টাকা ওইটা হচ্ছিল আপনার যে স্টাডি আর আপনার লিভিং কস্ট আর টিউশন ফি, এগুলো ক্যালকুলেশন করে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা বা টোয়েন্টি পার্সেন্ট টাকা বাড়তি রেখে দেবেন, এটা একদম সেফ সাইড এইভাবে। আর ব্যাংক স্টেটমেন্ট নিজের নামে করবেন, স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে করলে আরও বেটার হয়। তো চেক রিপাবলিকের অ্যাপ্লিকেশন প্রসেস এখনও চলতেছে, সেপ্টেম্বর ইনটেকে আপনারা এখনও অ্যাপ্লাই করতে পারবেন। অনেক ভার্সিটির অফার এখনও আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কোনো প্রশ্ন থাকলে সেখানে করবেন। ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, কোনো এজেন্সির মতো নয়, ভাইয়ের মতো করে আমার সাথে যারা যোগাযোগ করেছেন, আশা করি আমার যতটুকু নলেজ আছে আপনাদেরকে দিয়েছি। যতক্ষণ আপনারা প্রশ্ন করেছেন আমি উত্তর দিয়েছি। আপনারা আমার কাছে অ্যাপ্লাই করেন বা না করেন, তবে ম্যাক্সিমামই নাইনটি পার্সেন্ট আপনারা অ্যাপ্লাই করছেন, এটা আমাদের জন্য অনেক ভালো লাগছে। ভিডিওটা শেয়ার করে দিবেন। চেক রিপাবলিকের ভিসা রেশিও খুবই খুবই ভালো, এখন নাইনটি এইট পার্সেন্ট আপনার ভিসা রেশিও চলে। আপনারা যার যার প্রোফাইল অনুযায়ী আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ইন্ডিভিজুয়ালি আপনাদের প্রোফাইলগুলো একেবারে মনোযোগ সহকারে অ্যাসেসমেন্ট করে আপনাদেরকে রেজাল্ট দেব। কোনো উল্টা পাল্টা আপনারা পাবেন না। প্র্যাকটিক্যাল লজিক্যাল ইমিগ্রেশন ল অনুযায়ী, ইউনিভার্সিটির ডিমান্ড অনুযায়ী আমরা আপনাদেরকে ফাইল অ্যাসেস করে দিব। ভাই হিসেবে আপনারা অ্যাপ্লাই করবেন কি করবেন না, অ্যাপ্লাই করলে অবশ্যই আমাদের কিছু প্রফিট হবে। আশা করি ইনশাল্লাহ খুব বিশ্বস্ততার সাথে আপনাদের কাজ করে দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।